ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে, ত্বকে কালো দাগ ছোপ হয়ে যাচ্ছে, রোদে পুড়ে ত্বকে কালো ভাব এসে গেছে, তো 2 স্টেপ এই উপায়টা একবার করে দেখো। 2 স্টেপ এই উপায়টি একদিনে ত্বককে আবার থেকে ফর্সা ধপধপে উজ্জ্বল করতে সাহায্য করবে, বয়সের ছোপ দূর করে দেবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে আবার থেকে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে ত্বকে দারুণ সুন্দর একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে চলে আসবে। তো প্রথম ফার্স্ট স্টেপ আমাদের যেটা করতে হবে, তার জন্য লাগবে টক দই। যেহেতু এখন গরমকাল, বাড়িতে সবারই টক দই কিন্তু থাকে এবং এই গরমে টক দই খাওয়া খুব উপকারী হয়। তো ওই 1 চামচ টক দই নিয়ে তার মধ্যে 2 চিমটি হলুদ মেশাতে হবে। রান্নার হলুদ মেশানো যেতে পারে এখানে 2 চিমটি। আর যদি বাড়িতে কস্তুরি হলুদ থাকে তাহলে সেটিও এখানে মেশানো যেতে পারে, ছোটো চামচের হাফ চামচ। ভালো করে হলুদ আর টক দইটা মিশিয়ে নেবার পরে হাফ চামচ মতন এখানে মধু মেশাতে হবে। এই যে মধু, হলুদ আর টক দই ত্বকের উজ্জ্বলতা আবার থেকে ফিরিয়ে আনে। আর মেশাতে হবে হাফ চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল ত্বকের উজ্জ্বলতা ফেরাতে, বয়সের ছোপ দূর করতে আর পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলোকেও দূর করতে সাহায্য করবে। অলিভ অয়েল না থাকলে সেই ক্ষেত্রে যদি বাদাম তেল থাকে সেটিও দেয়া যেতে পারে এখানে। ভালো করে এই 4টে জিনিসকে মিশিয়ে নিতে হবে। এটি আমাদের ত্বকে উজ্জ্বলতা ফেরাবে, আমাদের ত্বককে প্রথমে এটা ক্লিনস করবে, মানে পরিষ্কার করে দেবে। দেখো ত্বকে উজ্জ্বল অনেক সময় কি হয়, একটু বাইরে বেরোলেই কিংবা কাজকর্মের পরে দিনের শেষে আয়নার সামনে দাঁড়ালে মুখটা দেখলে মনে হয় ত্বকে একদম উজ্জ্বলতা নেই, বয়সের ছোপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, স্কিনের গ্লোটা হারিয়ে গেছে। তাহলে ঝট করে এই কটা জিনিস গুলে নিয়ে একটা বাটির মধ্যে মুখে একটি তুলোর সাহায্যে এইভাবে মাখতে হবে। ঠিক এই রকমভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সারা মুখে একটি তুলো দিয়ে থুপে থুপে এইভাবে লাগাতে হবে, যাতে এটি স্কিনে ভালো মতন স্কিনের সাথে মিশে গিয়ে স্কিন থেকে এই যে নানান রকমের সমস্যা হচ্ছে সেইগুলো থেকে আমাদের মুক্তি দেয় এবং ত্বকের উজ্জ্বলতা যেন আবার থেকে ফিরে আসে। সারা মুখে খুব ভালো করে এই তুলোটা দিয়ে আর এই যে দইয়ের ফেস প্যাকটা ফার্স্ট স্টেপটা তৈরি করলাম, এটা মেখে নিতে হবে। এইভাবে সারা মুখে ভালো করে মেখে নেওয়ার পরে দুটি হাতের সাহায্যে এইভাবে আঙুল দিয়ে এটাকে মাসাজ করতে হবে। মাসাজ করলে যত নোংরা ময়লা আছে সেটিও তুলে পরিষ্কার করে দেবে, তার সাথে দাগ ছোপগুলোকে হালকা করবে। সূর্যের আলোয় রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেছে, সেই কালো ভাবটাকেও তুলে দেবে। আর মুখে যদি আনইভেন স্কিন টোন থাকে সেটাকে ইভেন করবে আর ডেড স্কিন তুলে পরিষ্কার করতে সাহায্য করবে, মানে মৃত কোষগুলোকে তুলে পরিষ্কার করবে। এইভাবে অন্তত 2 মিনিট ধরে মাসাজ করলে স্কিনটা টান টান হবে, ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া ত্বকটা টান টান করবে। তো এইভাবে 2 মিনিট মাসাজ করার পর ভিজে টাওয়াল দিয়ে মুছতে হবে। এই প্রথম স্টেপেই দেখবে স্কিনের দাগ ছোপ কিংবা ওই কালো ভাব বেশ অনেকটা উঠে গেছে আর ত্বকে সুন্দর একটা উজ্জ্বলতাও এসে গেছে। প্রথম স্টেপেই স্কিন কত পরিষ্কার হয়ে গেছে। এইবার মুখ থেকে এটা মুছে নেওয়ার পর সেকেন্ড স্টেপ যেটা আমাদের করতে হবে, একটু নিতে হবে মুলতানি মাটি। যেহেতু এখন গরমকাল, ত্বক আমাদের একটুতেই চিটচিটে হয়ে যায়, কালো ভাব এসে যায়, অতিরিক্ত ঘাম হয়। মুলতানি মাটি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে আমাদের। এবার মেশাতে হবে এর মধ্যে অল্প একটুখানি fair and lovely. Fair and লাভলির মধ্যে ব্লিচ থাকে, তো আমি যেমন কি বলেছি একদিনেই ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে পারবে, তার জন্য এখানে মেশাতে হবে ফেয়ার অ্যান্ড লাভলি অল্প একটুখানি, হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি মিশিয়ে নেবে। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে যে ব্লিচিং প্রপার্টি থাকে এটি আমাদের ত্বকের কালো ভাবটাকে পুরোপুরি তুলে দেবে, সান ট্যানকেও তুলে পরিষ্কার করবে। আর 2-4 ফোঁটা এখানে লেবুর রস মেশাতে হবে যাতে এটা অ্যাক্টিভ হয়ে যাক ভালো মতন। এইবার এটা ভালো করে মিক্স করে আর দুধ দিয়ে এটা গুলতে হবে। দুধ দিয়ে গুলে নেবার পর এবার এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে মাখতে হবে। তো এইভাবে আঙুলের সাহায্যে ভালো করে মুখে একটা লেয়ার লাগাতে হবে এই ফেস প্যাকটার, এবং চোখের চারিপাশে সাবধানে ভালো করে লাগাতে হবে। অনেক সময় চোখের তলায় ভাঁজ এবং চোখের তলায় কালির সমস্যা যে আছে সেটিও দূর করতে এটি সাহায্য করবে। এই ফেস প্যাকটা লাগিয়ে কথা বলবে না, কারণ তাতে স্কিনে টান পড়লে স্কিন কুঁচকে যাবে। সেই জন্য এটা কেন, যে কোনো ফেস প্যাক লাগিয়ে কখনোই কথা বলতে নেই, চুপচাপ শুয়ে বসে থাকতে হয়, মুখে কোনো রকম যেন টান না পড়ে। এই যে 15-20 মিনিট এটা মুখে রেখে দিতে হবে। তো এটা এইভাবে ভালো করে মেখে 15-20 মিনিট রেখে দেওয়ার পরে এটা একটি ভিজে টাওয়াল দিয়ে তারপরে মুখ থেকে মুছে ফেলতে হবে। এইভাবে একটি ভিজে টাওয়াল দিয়ে ফেস প্যাকটা মুখ থেকে মুছে নেওয়ার পরে নিশ্চয়ই দেখতে পাচ্ছ মুখের উজ্জ্বলতা কিন্তু বেশ ফিরে এসছে, অনেকটা ত্বক পরিষ্কার আর ফর্সা হয়ে গেছে। ট্যানিংটা পুরোপুরি তুলে দিয়েছে, মানে রোদে পড়া যে কালো ভাবটা সেটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। এই আজকের উপায়টা সপ্তাহে একদিন করে করা যাবে, রোজ কিন্তু করতে হবে না। সপ্তাহে একদিন করেই করলে মুখের উজ্জ্বলতা দুর্দান্তভাবে আবার ফিরে আসবে। আর হ্যাঁ, এটা মুখ থেকে ধোয়ার পরে ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে হালকা করে ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে, আর রোদে বেরোলে সানস্ক্রিন লাগিয়ে নিতে হবে। তো অবশ্যই 2 স্টেপ এই ফেসিয়ালটা গরমে করে দেখো, ত্বকের উজ্জ্বলতা আবার থেকে ফিরে পাবে। আর এরকমই ভালো ভালো বিউটি টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও। আবার দেখা করব নতুন একটি ভিডিওর সাথে।